আসসালামু আলাইকুম। সাধারণ গণিতের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন ডিগ্রি, জিরো ডিগ্রি থেকে শুরু করে ninety ডিগ্রি পর্যন্ত যে সূক্ষ্মকোণগুলো নর্মালি ব্যবহৃত হয়, এ সকল ডিগ্রির মান কিভাবে আমরা মনে রাখতে পারি। তো এক্ষেত্রে অনেকেই বই থেকে টানা মুখস্থ করে, অনেকে বিভিন্ন ছন্দের মাধ্যমে মুখস্থ করার চেষ্টা করে, এতে সমস্যা নাই, কিন্তু এর জন্য যে এক্সট্রা এফোর্টটা দেওয়া লাগে সেই এফোর্ট ছাড়াই যদি আমরা করতে পারি সেটা আমাদের জন্য অনেক বেশি সুবিধাজনক। তো যেটা আমরা খুব সহজেই পারবো এক্সট্রা এফোর্ট না দিয়ে, সেটা কেন আমরা মুখস্থ করতে যাব? তো এখানে আরেকটা কথা হচ্ছে, আমরা এখান থেকে ক্যালকুলেটরের মাধ্যমে বের করে শিখবো যে কিভাবে আসলে একটা ত্রিকোণমিতিক অনুপাত সমূহের মান খুব সহজে বের করা যায়। ক্যালকুলেটর দিয়ে করবো এটা, এবং অঙ্ক যখন তোমরা রেগুলার করতে যাবো তখন আস্তে আস্তে কিন্তু এই জিনিসটা তোমাদের প্র্যাকটিস হয়ে অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। তো প্রথমে কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতের মান আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি সেটা আগে শিখে নিই, যাতে আমরা প্রথম দিকেই একদম টানা মুখস্থ করতে না হয়, খুব সহজে যেন তোমরা বের করে ফেলতে পারো। তো এই ক্ষেত্রে যেটা করতে হবে আমাদের, ধরো sin মানগুলো যদি আমরা চিন্তা করি, sin জিরো ডিগ্রি, তারপর sin thirty ডিগ্রি, যে সকল মান নর্মালি ব্যবহৃত হয় সে সকল মান নিয়ে আমি কথা বলছি। তারপর হচ্ছে sine forty five degree, sine sixty degree, sine ninety degree. তো এই সমস্ত মান তোমরা যদি ক্যালকুলেটরে সরাসরি sine zero, sine thirty, sine forty five চাপো, তাহলে ওখানে একটা মান পাওয়া যায় এবং সেগুলো ভগ্নাংশ আকারে আসে। তো আমরা যখন অঙ্কের মধ্যে ব্যবহার করি তখন কিন্তু ভগ্নাংশ আকারে ব্যবহার না করে, সরি দশমিক আকারে আসে এখানে ক্যালকুলেটরের মাধ্যমে চাপলে। তো দশমিকে ব্যবহার না করে আমরা ভগ্নাংশ আকারে ব্যবহার করি। তো ভগ্নাংশ আকারে আমরা কিভাবে নিয়ে আসবো সেটা আমরা একদম ভিডিও শেষের দিকে দেখাবো, ক্যালকুলেটরে চাপ দিয়ে কিভাবে আসলে আমরা একটা দশমিক সংখ্যাকে ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তার আগে আমরা একটু দেখি যে এই সকল মান ক্যালকুলেটরে চাপলে কি ধরনের মান আমরা পাই। তো প্রথমত sine zero degree, sine zero যদি আমরা চাপি তাহলে ক্যালকুলেটর এখানে পাচ্ছি হচ্ছে জিরো। যেহেতু এটা জিরো, এটা নিয়ে কোনো এক্সট্রা কাজ আমাদের দরকার নাই। এরপর হচ্ছে sin thirty, sin thirty আমরা চাপি তাহলে পাচ্ছি আমরা এখানে zero point five, zero point five. তারপরে sine forty five, sine forty five এটা চাপলে আমরা পাচ্ছি zero point seven zero seven one zero six seven eight one. তারপর আছে sin sixty, এটা চাপলে আমরা পাচ্ছি zero point eight six six zero two five four zero three. Okay, তারপর আসে হচ্ছে sin ninety, sin ninety চাপলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে ওয়ান। যেহেতু এখানে জিরো আর ওয়ান, এই দুটো নিয়ে আমাদের এক্সট্রা চিন্তা করার দরকার নাই, এটা খুবই সিম্পল ভাবে আছে। তো এখন এই কয়েকটা মান আমাদের কি করতে হবে, ভগ্নাংশ আকারে নিয়ে আসতে হবে। এই ভগ্নাংশ আকারে নিয়ে আসার জন্য আমাদের মূলত ক্যালকুলেটর ব্যবহারটা বেশি দরকার। আরো কিভাবে এই মানটাকে আমরা ভগ্নাংশের মাধ্যমে ক্যালকুলেটর থেকে বের করে ফেলতে পারি, তার জন্য আমাদের এক্সট্রা কিছু কাজ আছে, সেটা আমরা ভিডিও শেষে একদম দেখাবো। তার আগে একটু কথা বলে নিই। তো এই ক্ষেত্রে দেখো sin মানগুলো ক্যালকুলেটরের মাধ্যমে বের করলাম, কোনো সমস্যা নাই। ক্যালকুলেটরের মধ্যে কস বাটনও আছে, এটা তুমি বের করতে পারবা, এবং ট্যান এরও বাটন আছে, সেটাও তোমরা বের করতে পারবা। কিন্তু এখন কথা হচ্ছে sin cos tan বের করলাম, আমরা sec cosec এবং cot কিভাবে বের করতে পারি? তো তারা যারা নয় দশমিক এক অলরেডি ক্লাসগুলো দেখেছো তারা জানো sin cos এবং tan সাথে cosec sec এবং cot সম্পর্ক আছে। কিরকম সম্পর্ক? sin সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে sin theta সমান সমান one divided by cosec theta, কস থেটা সমান সমান হচ্ছে one divided by sec theta এবং ট্যান থেটা সমান one divided by cot theta. Sine সমান যদি ওয়ান বাই কোসেক হয় তার মানে কোসেক সমান ওয়ান বাই sin বলতে পারি, একইভাবে সেক সমান ওয়ান বাই কস বলতে পারি, কট সমান ওয়ান বাই ট্যান বলতে পারি। অর্থাৎ sin, কস এবং ট্যানের মান যদি আমরা বের করতে পারি তাকে ইনভার্স করে দিলেই খুব সহজে আমরা কোসেক, সেক এবং কটের মান বের করে ফেলতে পারবো। এখন কথা হচ্ছে এই মানগুলোতে এখানে দশমিক অবস্থায় আছে, এটাকে কিভাবে আমরা ভগ্নাংশ অবস্থায় নিয়ে যেতে পারি। ধরো একটা সিম্পলি আমি একটু দেখা দিই এটার কনভার্সন যেটা হচ্ছে। ধরো আমাদের এখানে sin সমান সমান ওয়ান বাই কোসেক, তো এখন কথা হচ্ছে এখানে sin থার্টির মান মনে করো আমরা জানি, sin থার্টির মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ বা এটাকে আমরা ওয়ান বাই টু বলতে পারি। তো এই মানটা যদি আমরা কোসেক থার্টি বের করি তাহলে কি হবে, তোমরা জানো যেহেতু sin সমান ওয়ান বাই কোসেক তাহলে আমরা লিখতে পারি কোসেক থিটা সমান ওয়ান বাই sin থিটা, এটা সম্পর্ক আমরা জানি। তাহলে কোসেক থার্টি সমান কি হবে, কোসেক থার্টি সরি আচ্ছা কোসেক থার্টি দিই, কোসেক থার্টি সমান আমরা লিখতে পারবো হচ্ছে one divided by sine thirty. তো এখানে দেখো যে যেহেতু আমরা sin থার্টির মান সরাসরি ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি, তাহলে ওই মানটা এখানে বসাই দিলে খুব সহজে কোসেকের মান বের হবে। তো এখানে এই জিনিসটা ক্যালকুলেটর ছাড়াও করা যায়, যেহেতু একটা সহজ সংখ্যা জিরো পয়েন্ট ফাইভ আছে, এটাকে আমরা ইচ্ছে করলে লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই টু, যেটা তোমাদের বইয়ের মধ্যে সুন্দরভাবে দেওয়া আছে। তাহলে এখন sin থার্টির মান যদি ওয়ান ডিভাইড বাই টু হয় তাহলে কোসেক থার্টির মান, সরি এখানে থার্টি হবে আমাদের, তাহলে যদি আমরা কোসেক থার্টি বের করতে চাই তাহলে ওয়ান ডিভাইড বাই sin থার্টির মান কত পেলাম আমরা হাফ, তাহলে হাফ যদি আমরা এখানে বসায় দিই তাহলে পাচ্ছি আমরা cosec thirty cosec thirty degree সমান হচ্ছে, এটাকে আমরা সরল করলে পেয়ে যাব হচ্ছে টু। তো এইভাবে আমরা sin, কস এবং ট্যানের মান জানলে খুব সহজে কিন্তু কোসেক, সেক এবং কটের মান বের করে ফেলতে পারবো। তো এখন আমরা দেখাবো আসলে যে কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে এই যে জটিল মানগুলো পাচ্ছি, এখানে স্যাম্পল হিসেবে আমরা sin ফর্টি ফাইভ ডিগ্রির মানটা নিয়েছি, এই মানটা কিভাবে আমরা ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তো তোমরা যারা মানটা অলরেডি মুখস্থ রাখছো বা বই থেকে ইচ্ছে করলে চেক করতে পারো, আসলে প্রকৃতপক্ষে sin ফর্টি ফাইভ ডিগ্রির মান ভগ্নাংশ করে লিখে আসে হচ্ছে one divided by root two. তাহলে দেখো এখানে যে ভগ্নাংশটা আছে, এখানে একটা উপরে আছে ওয়ান, একটা পূর্ণ সংখ্যা, কোনো সমস্যা নাই, রুট টু কিন্তু কোনো পূর্ণ সংখ্যা না। তো তোমাদের এই ক্যালকুলেটরে পূর্ণ সংখ্যা যদি না হয় সেটাকে ভগ্নাংশ দেখানো আসলে কঠিন, দেখানো যায় না, অপশন নাই। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এক্ষেত্রে আমরা যদি এই সংখ্যাটাকে বর্গ করে দিই, তাহলে খেয়াল করো যদি আমরা এই সংখ্যাটাকে বর্গ করি one divide by root two, তাহলে এটাকে বর্গ করলে দাঁড়ায় হচ্ছে ওয়ান বাই টু। এখন দেখো এখানে এই ভগ্নাংশের লব এবং হর দুটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা। এই অবস্থায় যখন আসবে তখন কিন্তু ক্যালকুলেটরে খুব সহজে ইচ্ছা করলে তোমরা এটাকে এই ভগ্নাংশ আকারে দেখতে পাবা। তো এই জায়গাতে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এই যে ওয়ান বাই রুট টু মানে এই মানটা যেটা আসছে ক্যালকুলেটরে যখন আমরা চাপলাম sin ফর্টি ফাইভ, তখন এই যে মানটা আমরা পেলাম, এখন এই মানটাকে আমাদের বর্গ করে দিতে হবে। এই মানটাকে যদি আমরা বর্গ করে দিই, ধরো আমরা উভয় পক্ষে বর্গ করলাম, একদিকে তো করা যায় না, উভয় পক্ষে যদি আমরা বর্গ করি তাহলে এইখানে একটা আমরা সংখ্যা পাবো। এই সংখ্যাটা হচ্ছে স্কোয়ার করে দিলে আসছে এইরকম জিরো পয়েন্ট ফাইভ, এটা কিন্তু বর্গের মান। তাহলে এখন যদি আমরা তোমাদের ক্যালকুলেটর যে বাটনটা আছে এখানে, এই যে এ বি বাই সি এরকম একটা বাটন এখানে আছে, এই এটাকে যদি আমরা এখানে ইকুয়াল এখানে যদি এই বাটনে চাপ দিই তাহলে আমরা পাবো এখানে এরকম একটা চিহ্ন তোমরা দেখতে পাবা, ওয়ান দিয়ে এরকম এরকম একটা চিহ্ন দিয়ে এরকম দেওয়া আছে। এটার মানে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু। ক্যালকুলেটরে সরাসরি ভগ্নাংশ দেখা যায় না, এভাবে দেখা যায়। এটার মানে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু। এখন খেয়াল করে দেখো এখানে যে মানটা আমরা পাইছিলাম জিরো পয়েন্ট ফাইভ, এই মানটা কিন্তু sin স্কোয়ারের মান, sin ফর্টি ফাইভ স্কোয়ারের মান। এটাকে আমাদের কি করা লাগবে, আবার বর্গমূল করে ফেলতে হবে, তাহলে একদম sin ফর্টি ফাইভ এর মান আমরা এখানে পেয়ে যাব। তো বর্গমূল করার জন্য আমাদের এখানে কি করতে হবে, তাহলে যেহেতু আমরা এখানে পাইছি হচ্ছে sin ফর্টি ফাইভ, এটার উপরে স্কোয়ার দিয়ে আমরা পাইছিলাম হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু, তাহলে এটাকে যদি আমরা এখন রুট করে ফেলি, রুট করে ফেললে আমরা পাচ্ছি হচ্ছে sin ফর্টি ফাইভ, এখানে যদি রুট করি তাহলে রুট আর স্কোয়ার এখানে বাম দিক থেকে বাদ, তাহলে sin ফর্টি ফাইভ আমরা ফেরত পেলাম আবার। তাহলে এখানে যদি আমরা রুট করি তাহলে ওয়ান ডিভাইড বাই টু থাকলো হচ্ছে এখানে রুট, তাহলে দেখো এখানে পাচ্ছ ওয়ান কে রুট করলে আমরা পাবো হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে রুট টু। তাহলে এইভাবে কিন্তু আমরা খুব সহজেই sin ফর্টি ফাইভ এর মান কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে বের করে ফেলতে পারলাম। একইভাবে sin সিক্সটি বলো, sin নাইনটি বলো, sin থার্টি বলো এবং cos, tan, cot, sec সবগুলো বের করা যাবে। তোমাদের ক্যালকুলেটরে অবশ্য sin, cos এবং tan ছাড়া অন্য কোনো ত্রিকোণমিতিক অনুপাত নাই। সেক্ষেত্রে আমরা একটু আগে যেভাবে বললাম যে ওই যে সূত্রগুলো আমরা জানতাম sin সমান ওয়ান বাই কোসেক, cot সমান ওয়ান বাই tan আর হচ্ছে sec সমান ওয়ান বাই cos, এই সূত্রগুলোর মাধ্যমে খুব সহজেই মানগুলোকে ইনভার্স করে আমরা অন্যান্য মানগুলো বের করে ফেলতে পারি। আরেকটা যদি আমরা একটু উদাহরণ হিসেবে দেখি, এই পাশে একটু আমরা একটু আসি, ধরো আমরা বের করতে চাই cos thirty ডিগ্রির মান, cos thirty degree যদি আমরা cos thirty ক্যালকুলেটরে চাপি তাহলে এখানে মান আসে এরকম zero point eight six six zero two five four zero three. এই যে মানটা আমরা পেলাম, এটাকে আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে যদি আমরা একটা ভগ্নাংশ আকারে নিয়ে আসতে চাই তাহলে উভয় পক্ষে বর্গ করতে হবে। বর্গ করে ফেললাম, তো বর্গ করার ফলে এখানে যেটা পেলাম cos square thirty, তাহলে এটাকে স্কোয়ার করে দিলে আমরা পাচ্ছি হচ্ছে zero point zero point seven five. এই সংখ্যাটাকে এখন আমরা যদি এই বাটন বাটন তোমাদের যেটা এখানে আছে এই বাটনে চাপ দিলে এখানে দেখাচ্ছে হচ্ছে এরকম যে cos square thirty সমান হচ্ছে থ্রি ফোর। এটার মানে কি? এটার মানে হচ্ছে three divided by four, three divided by four. তো এটা হচ্ছে cos square থার্টির মান, আমাদের দরকার হচ্ছে cos থার্টির মান। তাহলে উভয় পক্ষে বর্গমূল করে দাও, তাহলে এখান থেকে যদি আমরা বর্গমূল করি তাহলে এখানে পাবো হচ্ছে cos thirty সমান সমান, এখানে বর্গমূল যদি আমরা করি তাহলে এখানে হয়ে যাবে এটা root over three by four, যেটাকে আমরা সরল করলে দাঁড়ায় হচ্ছে root three divided by four K root করলে পাওয়া যায় হচ্ছে টু। তাহলে এভাবে আমরা কিন্তু cos থার্টির মান বের করে ফেলতে পারলাম। তো cos থার্টির মান যদি আমরা বের করতে পারি তাহলে এখান থেকে sec থার্টির মান বের করা কোনো ব্যাপারই না, ওয়ান ডিভাইড বাই cos করে দিলে কিন্তু মানগুলো বের হয়ে যাবে। এভাবে খুব সহজেই তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতে যে কোনো ডিগ্রির মান খুব সহজেই ভগ্নাংশ আকারে বের করে ফেলতে পারো, যেটা তোমরা অঙ্কে সরাসরি ব্যবহার করতে পারবা। তো এই এই ছিল আমাদের হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত বের করার ক্যালকুলেটরের মাধ্যমে সহজ উপায়। আমরা পরবর্তী ক্লাসে নয় দশমিক দুই তোমাদের ত্রিকোণমিতিক তোমাদের সিলেবাসে যে নয় দশমিক দুই আছে ত্রিকোণমিতির দ্বিতীয় অধ্যায় অনুশীলনী আর কি, ওই অনুশীলনী অঙ্কগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল বা পেজে তুমি নতুন হয়ে থাকো তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফিজ।